যোগের পন্থা। কঠোর যৌগিক পন্থা অনুশীলন করার ফলে স্বর্গসুখ লাভ হতে পারে, এমনকি এই জন্ম মৃত্যুর আবর্ত থেকে সাময়িকভাবে মুক্তি লাভও হতে পারে। কিন্তু তার থেকেও সরল কোনো পন্থা কি বেশি কিছু দিতে পারে? সর্বদ্বারাণি সংযম্য মনোহৃদি নিরুদ্ধ চ মূর্ধায়াত্মনঃ প্রাণম আস্থিত যোগধারণম। গীতা আট নম্বর অধ্যায় বারো নম্বর শ্লোক। ইন্দ্রিয়ের সমস্ত কার্যকলাপ স্তব্ধ করে ইন্দ্রিয়ের সবকটি দ্বার সংযতপূর্বক মনকে হৃদয়ে নিবদ্ধ করে এবং প্রাণকে মস্তকের উপরিভাগে ধারণ করে যোগে স্থিত হতে হয়। বিভিন্ন রকমের পরমার্থবাদী বা যোগী রয়েছেন, জ্ঞানযোগী, ধ্যানযোগী এবং ভক্তিযোগী। তারা সকলে চিৎ জগতে প্রবেশ করার যোগ্য, কারণ যোগ পদ্ধতির উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবানের সঙ্গে পুনরায় যুক্ত হওয়া। প্রকৃতপক্ষে আমরা পরমেশ্বর ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কযুক্ত, কিন্তু কোনো না কোনো কারণবশত আমরা জড়জগতের সংস্পর্শে এসে কুলুষিত হয়ে পড়েছি। তাই এখন আমাদের পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে তার কাছে ফিরে যেতে হবে। সেই যুক্ত হওয়ার পন্থাকে বলা হয় যোগ। পূর্ববর্তী যুগে পরমার্থবাদীরা গভীর জঙ্গলে কিংবা পর্বত কন্দরে বসে তপস্যায় রত হতেন। রজুভাবে বসে এবং শ্বাস নিয়ন্ত্রণ করে সব রকমের জাগতিক কার্যকলাপ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে তারা ক্রমে ক্রমে আহার এবং নিদ্রা পর্যন্ত বর্জন করতেন। যতই তারা সিদ্ধিলাভের পথে অগ্রসর হতেন, ততই তাদের আত্মিক উন্নতি সাধিত হতো এবং অবশেষে তারা প্রাণবায়ুকে মস্তকে প্রেরণ করে ব্রহ্মরন্ধ্র ভেদ করার মাধ্যমে উচ্চতর কোনো গ্রহলোকে কিংবা সরাসরি চিন্ময় ভগবদ্ধামে গমন করতেন। এই ধরনের যোগের পন্থা অবলম্বন করে সাধনায় সিদ্ধি লাভ করতে হাজার হাজার বছর সময় লাগে এবং বিশেষ করে এই যুগে তা একেবারেই সম্ভব নয়। যোগ শব্দটির প্রকৃত হচ্ছে যুক্ত হওয়া। এখন আমরা ভগবানের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছি, কিন্তু আমরা যখন পরমেশ্বর ভগবানের সঙ্গে যুক্ত হই তখন আমাদের মানব জীবন সার্থক হয়। মৃত্যুর সময় আমাদের এই দুর্বল মানব জন্মকে সার্থক করে ভগবানের কাছে ফিরে যেতে হবে। যতদিন আমরা বেঁচে আছি ততদিন আমাদের সেই সার্থকতা লাভের প্রয়াস করতে হবে এবং মৃত্যুর সময় যখন আমরা আমাদের জড়দেহ ত্যাগ করি তখন অবশ্যই সেই সার্থকতা লাভ করতে হবে। প্রয়াণকালে মনসা চলে ন। প্রয়াণকালে সব কথাটির অর্থ হচ্ছে মৃত্যুর সময়। দৃষ্টান্তস্বরূপ বলা হয়, একটি ছাত্র যেমন দুই বছর, তিন বছর অথবা চার বছর ধরে কলেজে পড়াশোনা করে, অবশেষে তাকে পরীক্ষায় বসতে হয়। সে যদি পরীক্ষায় পাশ করে তখন সে স্নাতক উপাধি পায়। তেমনি আমরা যদি আমাদের মৃত্যু পরীক্ষার জন্য নিজেদের তৈরি করি এবং সেই পরীক্ষায় যদি আমরা উত্তীর্ণ হতে পারি তাহলে আমরা চিৎ জগতে প্রবেশ করতে পারি।
আমাদের জীবদ্দশায় যা কিছু আমরা শিখেছি তার পরীক্ষা আমাদের দিতে হয় মৃত্যুর সময়। তাই এখানে ভগবদ্গীতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন যে মৃত্যুর সময় আমাদের দেহত্যাগ করার সময় আসে, তখন আমাদের কি করা উচিত। ধ্যানে যোগীদের পন্থা হচ্ছে সর্বধারাণী সংযম মনহৃদি নিরুদ্ধ চ। এই প্রক্রিয়াকে বলা হয় প্রত্যাহার। প্রত্যাহার শব্দটির অর্থ হচ্ছে বিপরীত। যেমন আমাদের চোখ নিরন্তর জাগতিক সৌন্দর্য দর্শনে ব্যস্ত, তাই আমাদের সেই বাহ্যিক সৌন্দর্য দর্শন থেকে বিরত হতে হবে এবং তার পরিবর্তে আমাদের অন্তরের সৌন্দর্য দর্শনের জন্য ধ্যান করতে হবে। তাকে বলা হয় প্রত্যাহার। তেমনি বহির্জগতের শব্দ শ্রবণ না করে আমাদের কর্ণ দ্বারা আমাদের অন্তর থেকে শব্দব্রহ্ম ওঙ্কার শ্রবণ করতে হবে। এভাবে সবকটি ইন্দ্রিয়কে বাহ্যিক কার্য থেকে বিরত করে পরমেশ্বর ভগবানের ধ্যানে নিযুক্ত করতে হবে। সেটি হচ্ছে ধ্যান যোগের পূর্ণতা। মনকে পরমেশ্বর ভগবানের চিন্তায় একাগ্রীভূত করা। মন অত্যন্ত চঞ্চল, তাই তাকে হৃদয়ে নিবদ্ধ করতে হবে, মনোহৃদি নিরুদ্ধ। তারপর প্রাণবায়ুকে মস্তকের উপরিভাগে বা মূর্ধায় স্থানান্তরিত করতে হবে। মূর্ধায়া ধায়াত্মানঃ প্রাণম অস্থিত যোগধারণম। সেটি হচ্ছে যোগের পূর্ণতা। সিদ্ধ ধ্যানযোগী দেহত্যাগের পর তার গন্তব্যস্থল মনোর মনোনয়ন করতে পারেন। এই জড়জগতে অসংখ্য গ্রহ রয়েছে এবং এই জড় গ্রহগুলির ঊর্ধ্বে রয়েছে চিন্ময় জগৎ। যোগীরা বিভিন্ন গ্রহ সম্বন্ধে অবগত। তারা সেই তথ্য পান কোথা থেকে? শাস্ত্র থেকে, বৈদিক শাস্ত্র থেকে। দৃষ্টান্তস্বরূপ বলা যায়, তোমাদের এই দেশে আসার আগে বইতে তোমাদের দেশের বর্ণনা পড়ে সেই সম্বন্ধে আমি জানতে পেরেছিলাম। তেমনি উচ্চতর লোক এবং চিন্ময় জগতের বর্ণনা আমরা পাই শ্রীমদ্ ভাগবতে। যোগীরা সবকিছু জানেন, তারা তাদের ইচ্ছা অনুসারে যে কোনো লোকে যেতে পারেন। তাদের সেই জন্য কোনো মহাকাশ যানের প্রয়োজন হয় না। বৈজ্ঞানিকেরা কত বছর ধরে চেষ্টা করে চলেছে মহাকাশ যানে চড়ে অন্য গ্রহে যাওয়ার জন্য এবং তারা শত শত বৎসর ধরে সেই চেষ্টা করে যাবে, কিন্তু তারা কোনোদিনই সফল হবে না। সে কথা আমি হলফ করে বলতে পারি, কারণ অন্যান্য গ্রহে যাওয়ার পন্থা সেটি নয়। হয়তো বৈজ্ঞানিক উন্নতির মাধ্যমে একজন অথবা দুইজন সফল হবে, কিন্তু সেটি সাধারণ প্রক্রিয়া নয়। সাধারণ প্রক্রিয়া হচ্ছে তুমি যদি অন্য কোনো উচ্চতর লোকে যেতে চাও তাহলে তোমাকে ধ্যান যোগের পন্থা অনুসরণ করতে হবে অথবা জ্ঞান যোগের পন্থা অনুসরণ করতে হবে, কিন্তু ভক্তিযোগের পন্থা নয়।
ভক্তিযোগের পন্থা এই জড়জগতে কোনো গ্রহে যাওয়ার জন্য নয়। যারা ভক্তি সহকারে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেন তারা এই জড়জগতে কোনো গ্রহের প্রতি আগ্রহী নন। কেন? কারণ তারা জানেন যে যে লোকেই আমরা উন্নীত হই না কেন, জড় অস্তিত্বের চারটি তত্ত্ব সেখানেও থাকবে। সেই তত্ত্বগুলি কি? জন্ম, মৃত্যু, জরা এবং ব্যাধি। যে লোকেই তুমি যাও না কেন, উচ্চতর কোনো লোকের আয়ু এই জড়জগতের থেকে অনেক অনেক বেশি হতে পারে, কিন্তু তবুও সেখানেও মৃত্যু রয়েছে। জড়জাগতিক জীবন মানে হচ্ছে মৃত্যু, জন্ম, মৃত্যু, জরা এবং ব্যাধি। আর পারমার্থিক জীবন মানে হচ্ছে এই সমস্ত দুর্দশাগুলি থেকে মুক্ত হওয়া। তখন আর জন্ম থাকে না, মৃত্যু থাকে না, অজ্ঞানতা থাকে না এবং দুঃখ দুর্দশা থাকে না। তাই যারা বুদ্ধিমান তারা এই জড়জগতের কোনো উন্নত লোকে উন্নীত হতে চান না। বৈজ্ঞানিকেরা এখন চাঁদে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু তাদের পক্ষে সেখানে প্রবেশ করা অত্যন্ত কঠিন, কারণ সেখানে বসবাসের উপযুক্ত শরীর তাদের নেই। কিন্তু আমরা যদি এই যোগ পদ্ধতির দ্বারা উচ্চতর লোকে প্রবেশ করি, তাহলে সে গ্রহের উপযোগী শরীর আমরা প্রাপ্ত হব। প্রতিটি গ্রহেই বসবাসের উপযোগী এক একটি শরীর রয়েছে, তা না হলে আমরা সেখানে প্রবেশ করতে পারি না। যেমন যদিও এই শরীর নিয়ে আমরা জলে থাকতে পারি না, অক্সিজেনের ট্যাঙ্ক নিয়ে আমরা জলে থাকতে পারি পনেরো অথবা ষোলো ঘন্টার জন্য, কিন্তু একটি জলচর প্রাণী, একটি মাছের জলে বাস করার উপযোগিতা শরীর রয়েছে, তারা সারা জীবন জলেই থাকছে। আর কেউ যদি জলের মাছকে ডাঙ্গায় তুলে আনে, তাহলে তৎক্ষণাৎ মাছটি মারা যাবে। সুতরাং আপনারা বুঝতে পারছেন, যেমন এই গ্রহের বিভিন্ন স্থানে বসবাস করার উপযুক্ত শরীরের আপনার প্রয়োজন, তেমনি আপনি যদি অন্য কোনো একটি গ্রহে যেতে চান, তাহলে সে গ্রহের উপযোগী একটি শরীর প্রাপ্ত হওয়ার মাধ্যমে সেখানে যাওয়ার জন্য প্রস্তুত হতে হবে। স্বর্গলোকের একদিন এবং রাত্রি হচ্ছে আমাদের এক বছরের সমান এবং সেখানে আয়ু হচ্ছে দশ হাজার বছর। সে কথা বৈদিক শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। সুতরাং সেখানে নিঃসন্দেহে অতি দীর্ঘ আয়ু লাভ করা যায়, কিন্তু তারপর মৃত্যু হয়। মৃত্যু সেখানেও রয়েছে দশ হাজার বছর পর অথবা কুড়ি হাজার বছর পর অথবা দশ লক্ষ বছর পর, তাতে কিছু যায় আসে না, তারপর মৃত্যু আসে। কিন্তু আমাদের স্বরূপে আমরা মৃত্যুহীন। সেই কথা ভগবদ্গীতায় প্রথমে বলা হয়েছে, ন হন্যতে হন্যমানে শরীরে, শরীরকে হত্যা করা হলেও আমাদের মৃত্যু হয় না, কারণ আমাদের স্বরূপে আমরা হচ্ছে জন্মহীন, মৃত্যুহীন, চিন্ময় আত্মা। তাহলে কেন আমরা জন্ম মৃত্যু বন্ধনে আবদ্ধ হই? সেই প্রশ্নটি করাই হচ্ছে যথার্থ বুদ্ধিমত্তার পরিচয়। যে সমস্ত মানুষ কৃষ্ণ ভাবনামৃত অবলম্বন করেছেন তারা অত্যন্ত বুদ্ধিমান। তারা এমন কোনো লোকে উন্নীত হতে চান না যেখানে মৃত্যু রয়েছে, তা সেখানকার আয়ু যত দীর্ঘই হোক না কেন। তারা ঠিক ভগবানের মতো একটি চিন্ময় শরীর লাভ করতে চান। ভগবানের দেহ হচ্ছে সচ্চিদানন্দ বিগ্রহ, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ। সৎ মানে হচ্ছে নিত্য, চিৎ মানে হচ্ছে পূর্ণ জ্ঞানময় এবং আনন্দ মানে হচ্ছে আনন্দময়।
আমরা যদি এই দেহ ত্যাগ করার পর চিৎ জগতে স্থানান্তরিত হতে পারি, যেখানে আমরা শ্রীকৃষ্ণের সঙ্গে বাস করতে পারি, সেখানে আমরাও তার মতো সচ্চিত এবং আনন্দ দেহ লাভ করতে পারি। যে সমস্ত মানুষ এই জড় জগতে উচ্চতর সমস্ত লোকে উন্নীত হওয়ার চেষ্টা করছে, তাদের থেকে কৃষ্ণভক্তের জীবনের উদ্দেশ্য ভিন্ন। আমাদের স্বরূপে আমরা হচ্ছি অতি ক্ষুদ্র চিৎকণা, যা আমাদের দেহান্তরে দেহাভ্যন্তরে রয়েছে এবং তা ধারণ করে আছে প্রাণবায়ু। ধ্যান যোগ পদ্ধতি, ষটচক্র পদ্ধতির অনুশীলন করার মাধ্যমে আত্মাকে হৃদয় থেকে ধীরে ধীরে মস্তকে সর্বোচ্চ ভাগে মুদ্রায় অধিষ্ঠিত করা হয়। আর এই যোগের সিদ্ধি হচ্ছে আত্মাকে মস্তকের উপরিভাগে অধিষ্ঠিত করা এবং তারপর মস্তকের উপরিভাগে বিদীর্ণ করে নিজের ইচ্ছা মতো উচ্চতর কোনো লোকে যাওয়া। ধ্যান যোগী তার ইচ্ছা অনুসারে যে কোনো লোকে যেতে পারেন।
সুতরাং আপনারা যদি চান, যেমন আপনারা চন্দ্রলোকে যেতে চান, তাহলে যোগ অনুশীলন করে আপনারা সেখানে যেতে পারেন। যোগী মনে করেন, আমি এখন একটু দেখে আসি চন্দ্রলোকটি কেমন, তারপর আমি উচ্চতর লোকে যাব। একজন সাধারণ পর্যটকের মনোভাবও ঠিক তেমনই। তারা নিউ ইয়র্কে আসে, তারপর ক্যালিফোর্নিয়া যায়, তারপর কানাডায় যায়। তেমনই এই যোগ পদ্ধতি অনুশীলন করার ফলে ভিন্ন ভিন্ন গ্রহে যাওয়া যায়। কিন্তু আপনারা যেখানেই যান না কেন, সেখানে যাবার জন্য ভিসা লাগে, সেখানে কাস্টমস রয়েছে। যদি উপযুক্ত ভিসা না থাকে তাহলে ঢুকতে দেওয়া হবে না। আর ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে সেই দেশ ছেড়ে আপনাকে চলে যেতে হবে। তাই কৃষ্ণভাবনাময় ভক্ত এই ধরনের ক্ষণস্থায়ী গ্রহগুলির প্রতি উৎসুক নন। সেখানকার জীবন অতি দীর্ঘ হতে পারে, কিন্তু তবুও তিনি সেই জীবনের প্রতি উৎসাহী নন। যোগের একটি পন্থা হচ্ছে এ দেহটি কিভাবে ত্যাগ করতে হবে। ওম ইত্যেকাক্ষরম ব্রহ্ম বাহর মানু মনুস্মরণ ইহ প্রয়াতি তেয়জন দেহং স ইয়াতি পরমাম গতিম। মৃত্যুর সময় ওম ইতেকাক্ষরম ব্রহ্ম তিনি ওঙ্কার উচ্চারণ করতে পারেন। ওঙ্কার হচ্ছে চিৎ জগতের শব্দ তরঙ্গের সংক্ষিপ্ত প্রকাশ। ওম এতেক্ষরম ব্রহ্ম বাহরণ, কেউ যদি এই শব্দ উচ্চারণ করতে পারেন এবং সে সময় মাম অনুস্মরণ শ্রীকৃষ্ণ বা বিষ্ণুকে স্মরণ করতে পারেন, তাহলে তিনি চিন্ময় জগতে প্রবেশ করতে পারেন। সমস্ত যৌগিক পন্থার উদ্দেশ্য হচ্ছে মানব মনকে শ্রী বিষ্ণুর চিন্তায় একাগ্রীভূত করা। কিন্তু নির্বিশেষবাদীরা অনুমান করে যে এই ওঙ্কার হচ্ছে বিষ্ণু রূপ। যারা সবিশেষবাদী তারা কোনো অনুমান বা কল্পনা করেন না, তারা পরমেশ্বর ভগবানের প্রকৃত রূপ দর্শন করেন। তা যাই হোক, আপনি কল্পনার মাধ্যমে আপনার মনকে একাগ্রীভূত করতে চান অথবা বাস্তবিকভাবে দর্শন করেন, আপনার মনকে শ্রীবিষ্ণু রূপে একক একাগ্রীভূত করতেই হবে। এখানে মামর কথাটির অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর প্রতি। ইয়া প্রয়াতি ত্যজেন দেহম, যিনি শ্রী বিষ্ণুকে স্মরণ করে দেহত্যাগ করেন, স্বজাতি পরমাম গতিম, তিনি চিন্ময় জগতে প্রবেশ করেন। যারা প্রকৃত যোগী তারা এই জড় জগতে কোনো গ্রহে যেতে চান না, কেননা তারা জানেন যে সেখানকার জীবন ক্ষণস্থায়ী। সেটি হচ্ছে যথার্থ বুদ্ধিমত্তা। যারা ক্ষণস্থায়ী সুখ ভোগ করে, ক্ষণস্থায়ী জীবন লাভ করে এবং ক্ষণস্থায়ী সুযোগ সুবিধা অর্জন করে সন্তুষ্ট হতে চান, তারা বুদ্ধিমান নন। ভগবদ্গীতায় সাত অধ্যায় তেইশ নং শ্লোকে বর্ণনা করা হয়েছে, অন্তবন্তু ফলম ত্রেষাম তদ্ভবন্তল্পমেধসাম। যারা নশ্বর ফল লাভের প্রয়াসী তাদের বুদ্ধি অল্প। আমি চিরস্থায়ী, আমি নিত্য অনিত্য অস্তিত্বে লাভ করতে কে চায়? কেউ চায় না। যেমন মনে করুন, যে বাড়িতে আপনি থাকেন সে বাড়ির বাড়িওয়ালা এসে একদিন আপনাকে বলল যে সে বাড়িটি ছেড়ে আপনাকে চলে যেতে হবে, তখন আপনার দুঃখ হবে। সেটি হচ্ছে আমাদের প্রকৃতি। আমরা যেখানেই থাকি, যেহেতু আমরা হচ্ছি চিরস্থায়ী, তাই আমরা একটি চিরস্থায়ী আবাস চাই। সেটি আমাদের প্রবণতা। আমরা মরতে চাই না কেন? কারণ আমরা হচ্ছি নিত্য, আমরা রোগগ্রস্ত হতে চাই না। এসব কিছু হচ্ছে কৃত্রিম বাহ্যিক বিষয়। রোগ, জন্ম, রোগ, মৃত্যু, জন্ম, দুঃখ, এইসব হচ্ছে বাহ্যিক বিষয়। যেমন মাঝে মাঝে আমাদের জ্বর হয়, জ্বরে ভুগে কষ্ট পেতে আমরা চাই না, কিন্তু তবুও কখনো তা হয়। আমাদের সাবধান থাকতে হয় যাতে জ্বর না হয়। তেমন এই চারটি বাহ্যিক দুঃখ, জন্ম, মৃত্যু, জরা এবং ব্যাধি, এগুলি জড় দেহজাত। আমরা যদি এই জড়দেহের বন্ধন থেকে মুক্ত হতে পারি, তাহলে আমরা এই সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্ত হতে পারি। সুতরাং নির্বিশেষবাদী যোগীদের জন্য নির্দেশিত পন্থা হচ্ছে এই অপ্রাকৃত শব্দতরঙ্গ ওম উচ্চারণ করতে করতে দেহত্যাগ করা। কেউ যদি পরমেশ্বর ভগবান সম্বন্ধে পূর্ণরূপে চেতন হয়ে এই অপ্রাকৃত শব্দতরঙ্গ ওম উচ্চারণ করতে করতে দেহত্যাগ করতে পারেন, তাহলে তিনি অবশ্যই চিৎ জগতে প্রবিষ্ট হবেন। কিন্তু যারা সবিশেষবাদী নন, তারা চিন্ময় জগতে প্রবেশ করতে পারেন না, তারা চিৎ জগতের বাইরে থাকেন। ঠিক যেমন সূর্য, গ্রহ এবং সূর্যমণ্ডল। সূর্যকিরণ সূর্যগোলক থেকে ভিন্ন নয়, তবুও সূর্যকিরণ সূর্যগোলক নয়। তেমনি যে সমস্ত নির্বিশেষবাদী চিৎ জগতে প্রবেশ করেন, তারা পরমেশ্বর ভগবানের দেহ নির্গত রশ্মিচটা ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যায়। আমরা সকলে হচ্ছে অতি ক্ষুদ্র একটি এক একটি স্ফুলিঙ্গ, আর ব্রহ্মজ্যোতি এ ধরনের চিৎ স্ফুলিঙ্গের দ্বারা পূর্ণ। সুতরাং তখন আপনি একটি চিৎ স্ফুলিঙ্গে পরিণত হন, অর্থাৎ চিন্ময় অস্তিত্বে লীন হয়ে যান। আপনার স্বতন্ত্রতা থাকবে, কিন্তু যেহেতু আপনি কোনো সবিশেষ রূপ চান না, তাই আপনাকে তখন নির্বিশেষ ব্রহ্মজ্যোতিতেই ধরে রাখা হবে। সূর্যকিরণে যেমন উজ্জ্বল অণু দেখতে পাওয়া যায়,
বৈজ্ঞানিকেরা সে কথা জানেন। তেমনি আমরা হচ্ছে পরমাণুর চেয়েও ক্ষুদ্র এক একটি চিৎ কণিকা। আমাদের আয়তন হচ্ছে কেশাগ্র ভাগের দশ সহস্র ভাগের এক ভাগ। সুতরাং সেই চিৎ কণাটি ব্রহ্মজ্যোতিতে অবস্থান করে। জীবরূপে আমরা আনন্দ পেতে চাই, কেননা আমি কেবল যে বেঁচে আছি তা নয়, আমার আত্মানুভূতি রয়েছে। যারা পরমেশ্বর ভগবানের নির্বিশেষ জ্যোতিতে প্রবেশ করেন, তারা পূর্ণ জ্ঞান সহকারে নিত্যকাল সেই তত্ত্বে অধিষ্ঠিত থাকতে পারেন, কিন্তু তারা নিত্য আনন্দ লাভ করতে পারেন না, কেননা সেখানে সেটির অভাব রয়েছে। আপনাকে যদি একলা একটি ঘরে আটকে রাখা হয়, তাহলে আপনি একটি বই পড়তে পারেন অথবা কোনো কিছু সম্বন্ধে চিন্তা করতে পারেন, কিন্তু আপনি সারা জীবন একলা সেখানে থাকতে পারেন না, সেটি সম্ভব নয়। আপনি তখন কারো সঙ্গ লাভের আকাঙ্ক্ষা করেন, কোনো রকম আনন্দ লাভের প্রত্যাশা করেন। সেটি হচ্ছে আমাদের স্বাভাবিক প্রকৃতি। তেমনি আমরা যদি পরমেশ্বর ভগবানের নির্বিশেষ অঙ্গজ্যোতিতে লীন হয়ে যাই, তখন আবার এই জড়জগতে অধপতিত হওয়ার সম্ভাবনা থাকে। সে কথা শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, দশম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় বত্রিশ নং শ্লোক। চহন্যে হর বিন্দাক্ষ বিমুক্তমানিন তয়স্ত ভাবাদ বিশুদ্ধ বুদ্ধয় আরুহ কিচ্ছেন পরম পদম তত অতন্ত দোহনাদৃত যুষ্মদ অঙ্গ্রয়। ঠিক যেমন একজন মহাকাশচারী অনেক অনেক উঁচুতে পঁচিশ হাজার অথবা ত্রিশ হাজার অথবা একশো হাজার মাইল উপরে যেতে পারে, কিন্তু তাকে কোনো না কোনো গ্রহে বিশ্রামের জন্য আশ্রয় খুঁজতে হয়। নির্বিশেষ রূপে সে আশ্রয়ের কোনো নিশ্চয়তা নেই। তাই শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, আরুহ কৃষ্ণেন পরম পদম ততঃ। বহু কষ্ট সাধন করে, কৃচ্ছ সাধন করে নির্বিশেষবাদীরা যদি চিৎ জগতে প্রবেশ করে, তবুও তাদের অধপতিত হওয়ার পতন্তি অধ সম্ভাবনা থাকে। কেন? অনাদৃত যুষ্মদ গ্রয়ে গ্রয়, কারণ তিনি প্রেম এবং ভক্তি সহকারে পরমেশ্বর ভগবানের সেবা করার অবহেলা করেছেন। সুতরাং আমরা যতক্ষণ এখানে রয়েছি ততক্ষণ আমাদের পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসার অনুশীলন করতে হবে, তাহলে আমরা চিন্ময় লোকে প্রবেশ করতে পারবো। এই অনুশীলন যদি আমরা না করি, তাহলে নির্বিশেষ প্রচেষ্টার দ্বারা চিৎ জগতে প্রবেশ লাভ হলেও আবার অধপতিত হতে হবে, কারণ সেখানকার নিঃসঙ্গতার তৃপ্তির ফলে স্বাভাবিকভাবে সঙ্গ সুখের প্রত্যাশা হবে এবং তখন পরমেশ্বর ভগবানের সঙ্গ না পাওয়ার ফলে আবার এই জড় এই জগতে ফিরে আসতে হবে। তাই আমাদের স্বরূপগত প্রবৃত্তি সম্বন্ধে অবগত হওয়া উচিত। আমাদের স্বরূপগত প্রবৃত্তি অনুসারে আমরা নিত্যত্ব, পূর্ণ জ্ঞান এবং আনন্দে আনন্দে প্রয়াসী। একা একা আমরা আনন্দ উপভোগ করতে পারি না।
তখন আমরা অস্বস্তি অনুভব করি এবং আনন্দ না পাওয়ার ফলে আমরা যে কোনো রকম জড় আনন্দের প্রত্যাশী হই, তাতে একটি মস্ত বড় বিপদের সম্ভাবনা থাকে। কিন্তু কৃষ্ণ ভাবনায় আমরা পূর্ণ আনন্দ লাভ করতে পারি। এই জড়জগতের সবচাইতে বড় সুখ হচ্ছে যৌন জীবন এবং সেটি হচ্ছে অপ্রাকৃত আনন্দে বিকৃত প্রতিফলন। সেটি এক রকমের ব্যাধি। অপ্রাকৃত জগতের সঙ্গে সুখের আনন্দ রয়েছে, তবে তা শ্রীকৃষ্ণের সঙ্গে। কিন্তু আমাদের কখনো মনে করা উচিত নয় যে সে আনন্দ এই জড়জগতের যৌন জীবনের সুখের মতো। মৈথুনের সুখ হচ্ছে অপ্রাকৃত জগতের আনন্দে বিকৃত প্রতিফলন, তা কেবল বিকৃত প্রতিফলন, কিন্তু প্রকৃত আনন্দ রয়েছে শ্রীকৃষ্ণের সঙ্গে। শ্রীকৃষ্ণের হচ্ছেন আনন্দময়। তাই আমাদের জীবনের চরম উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ ভাবনাময় হওয়ার চেষ্টা করা। তাহলে এই জীবনে মৃত্যুর সময় আমরা অপ্রাকৃত জগতে কৃষ্ণলোকে প্রবিষ্ট হতে পারবো এবং শ্রীকৃষ্ণের সঙ্গে দিব্য আনন্দ উপভোগ করতে পারবো। চিন্তামণি প্রকর সদ্মসকল্প বৃক্ষলতা বিতে সুরভি রবি পালয়ন্তম লক্ষ্মী সহস্র শত সভ্যম মানম গোবিন্দম আদি পুরুষম তমহম ভজামি। এটি হচ্ছে কৃষ্ণলোকের বর্ণনা। চিন্তামণি প্রকর সদ্মসু, সেখানকার গ্রহগুলি চিন্তামণির দ্বারা তৈরি। আপনারা কি জানেন চিন্তামণি কি? এটি এক ধরনের রত্ন। তা দিয়ে যদি লোহাকে স্পর্শ করা হয় তাহলে লোহা তৎক্ষণাৎ স্বর্ণে পরিণত হয়। সেটি সেই চিন্তামণি অবশ্য আপনারা দেখেননি, কিন্তু তা রয়েছে। ভগবত ধামের সমস্ত গ্রহগুলি চিন্তামণি দিয়ে তৈরি। চিন্তামণি প্রকর সদ্মসু কল্পবৃক্ষ, সেখানকার বৃক্ষগুলি হচ্ছে কল্পবৃক্ষ। সেই বৃক্ষের কাছে আপনি যা চাইবেন সেটি তাই পাবেন। এখানে একটি আম গাছ থেকে কেবল একটি আমই পাওয়া যায়, আর আপেল গাছ থেকে কেবল আপেল। কিন্তু কল্পবৃক্ষের কাছে আপনার ইচ্ছা অনুসারে যা আপনি চাইবেন তাই আপনি পাবেন। সেটি হচ্ছে কৃষ্ণলোকের বর্ণনা। সুতরাং এই জড়জগতে অন্য কোনো গ্রহে উন্নীত হওয়ার চেষ্টা করাটা খুব একটা বুদ্ধিমানের কাজ নয়, কারণ এই জড়জগতের যে লোকে আমরা যাই না কেন সেখানে আমাদের দুঃখ দুর্দশা ভোগ করতে হবে। এই দুঃখ দুর্দশা ভোগ করাটাই আমাদের পক্ষে স্বাভাবিক হয়ে গেছে। আমরা জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে অভ্যস্ত হয়ে পড়েছি, তা নিয়ে আমরা চিন্তা করি না। আধুনিক বৈজ্ঞানিকেরাও তাদের অগ্রগতির গর্বে অত্যন্ত গর্বিত, কিন্তু জড় জগতের সমস্ত অপ্রীতিকর ক্লেশগুলির নিবৃত্তি করার কোনো উপায় তাদের জানা নেই। সেটি সম্ভবও নেই। মৃত্যুকে ত্বরান্বিত করার উপায় তারা উদ্ভাবন করেছেন, কিন্তু মৃত্যুকে রোধ করার পন্থা তারা প্রদর্শন করতে পারছেন না। তাদের পক্ষে সেটি সম্ভব নয়। সুতরাং যারা অত্যন্ত বুদ্ধিমান তারা জন্ম মৃত্যু জরা ব্যাধি সম্পর্কে উৎসাহী নন। তাদের উদ্দেশ্য হচ্ছে সচ্চিত আনন্দময় দিব্য জীবন লাভ করা। আর তা সম্ভব তখনই যখন আমরা চিন্ময় লোকে প্রবেশ করতে পারি। সেই কথা ভগবদ্গীতা আট অধ্যায় চব্বিশ নম্বর চোদ্দ নম্বর শ্লোকে বলা হয়েছে। অনন্য চেতাঃ সততম ইয়ো মাম স্মরতি নিত্যশ তস্যাহং সুলভং পার্থ নিত্যযুক্ত স যোগিনঃ। যিনি নিত্যযুক্ত তিনি হচ্ছেন শ্রেষ্ঠ যোগী। যিনি নিরন্তর শ্রীকৃষ্ণের কথা চিন্তা করেন এবং নিরন্তর শ্রীকৃষ্ণের প্রেমময় সেবায় যুক্ত, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যোগী। এই ধরনের সিদ্ধ যোগী কখনো অন্য কোনো পন্থা বা অন্য কোনো যোগ অনুশীলনের চিন্তায় তার চিত্তকে বিক্ষিপ্ত হতে দেন না। তিনি কেবল একটিমাত্র পদ্ধতি কৃষ্ণ ভক্তিতে যুক্ত। তিনি অনন্য চেতা, তিনি কোনো কিছুর দ্বারা বিচলিত হন না। তিনি কেবল শ্রীকৃষ্ণের কথাই চিন্তা করেন। অনন্য চেতা সততম। সততম শব্দটির অর্থ হচ্ছে সর্ব অবস্থায় এবং সর্বক্ষণ। যেমন আমরা আবাস যেমন আমার আবাস হচ্ছে বৃন্দাবনে, সেটি হচ্ছে শ্রীকৃষ্ণের ধাম, যেখানে শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। কিন্তু আমি যে এখন আমেরিকায় রয়েছি, আপনাদের দেশে রয়েছি, তার অর্থ এই নয় যে আমি বৃন্দাবনের বাইরে রয়েছি। কারণ আমি সর্বক্ষণ শ্রীকৃষ্ণের কথা চিন্তা করি এবং তা বৃন্দাবনে থাকারই মতো। আমি বৃন্দাবনে রয়েছি, আমি নিউ ইয়র্কে এই ঘরটিতে থাকলেও আমার চেতনা রয়েছে বৃন্দাবনে। কৃষ্ণ ভাবনামৃতের অর্থ হচ্ছে শ্রীকৃষ্ণের সঙ্গে তার ধামে থাকা। তখন কেবল এই দেহটি ত্যাগ করার প্রতীক্ষা করতে হয়। সুতরাং এটি হচ্ছে কৃষ্ণ ভাবনামৃতের পন্থা। অনন্য চেতা সততম ইয়ো মাম স্মরতি। স্মরতি মানে হচ্ছে স্মরণ করা, নিত্যস নিত্য নিরন্তর। শ্রীকৃষ্ণ ঘোষণা করেছেন যে তিনি নিরন্তর তাকে স্মরণ করেন, তার কাছে তিনি অত্যন্ত সহজলভ্য হন। যিনি কৃষ্ণ ভাবনার পন্থা অবলম্বন করেছেন তার কাছে সর্বশ্রেষ্ঠ বস্তু, সবচাইতে দুর্লভ বস্তু অত্যন্ত সুলভ হয়ে যায়। তস্যাহম সুলভম হ পার্থ নিত্যযুক্তস্য সয় যোগিনঃ। যেহেতু তিনি নিরন্তর এই ভক্তিযোগে যুক্ত, তার কাছে আমি অত্যন্ত সুলভ হয়ে যাই, অত্যন্ত সহজলভ্য হয়ে যাই। আমি কেন কোনো কঠিন পন্থা অবলম্বন করতে যাব? আমরা কেবল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করি। এভাবে আমরা দিনের মধ্যে চব্বিশ ঘন্টা কীর্তন করতে পারি। এই মহামন্ত্র উচ্চারণ কোনো বিধিনিষেধ নেই। রাস্তার মাঝখানে হোক অথবা রেলের কামরাতেই হোক, গৃহেই হোক অথবা অফিসেই হোক, আমরা এই মহামন্ত্র কীর্তন করতে পারি এবং সেই জন্য কোনো পয়সা খরচ করতে হয় না বা কোনো রকম মূল্য দিতে হয় না। আপনারাও তা করুন না কেন? আপনারাও আপনারাও তা করুন না। অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।